Rajshahi নগরীর টিকাপাড়া এলাকায় ময়লার স্তূপ থেকে বল ভেবে কুড়িয়ে পাওয়া হাতবোমা বিস্ফোরণে দুই শিশু আহত হয়েছে। সোমবার বিকেলে বোয়ালিয়া থানার টিকাপাড়া এলাকায় বিকট শব্দে একটি হাতবোমার বিস্ফোরণ ঘটে। শব্দ শুনে স্থানীয়রা সেখান থেকে আহত অবস্থায় দুই শিশুকে উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। তারা হলেন টিকাপাড়ার আলমগীর হোসেনের 7 বছর বয়সী ছেলে আবদুল্লাহ ও শাহিন আলীর 8 বছরের ছেলে সাবা। জানা যায়, তারা দুজন বাসার সামনে খেলাধুলা করছিল। এ সময় বল ভেবে হাতবোমা নিয়ে খেলতে গিয়ে বিস্ফোরিত হয়ে আহত হন।
এখানে নামাজরত অবস্থায় ছিলাম, নামাজ পড়ে আমরা আমাদের কর্মসূচিতে যাব। এই সময় হঠাৎ করে বিস্ফোরণটা হয়। বিস্ফোরণটা হওয়ার পরে আমাদেরকে পাশ থেকে বলে যে আপনারা একটু যেয়ে এখানে দেখেন, একটা বিস্ফোরণ হয়েছে। আমরা এসে এখানে দেখি যে একটা বিস্ফোরণ হয়েছে এবং পাশে কয়েকটা আমরা বোমা শনাক্ত করি এবং আমরা সেনাবাহিনীদের যারা কর্মরত ছিল আমাদের এই অঞ্চলে, তাদেরকে আমরা ইনফর্ম করি এবং তারা এসে এই জিনিসগুলো শনাক্ত করে এবং বাকিটা উদ্ধারের কাজ এখনো চলমান রয়েছে।
হ্যাঁ, দুইটা শিশু কোটায় তারা এখানে দুটা শিশু খেলে, তো দুটা শিশু এই কোটাটা নিয়ে এখানে খেলছিল, সে অবস্থায় এটা ফেটে যায়, দুটো শিশু আহত হয়েছে, গুরুতরভাবে ভালোই আহত হয়েছে। তো তাদেরকে রাজশাহী মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে।
পরে বিজিবি ও সেনাবাহিনী গিয়ে সেখান থেকে 10টি তাজা হাতবোমা উদ্ধার করে। স্থানীয়রা ধারণা করছেন, সরকারের পদত্যাগের আগে এই হাতবোমাগুলো তৈরি করা হয়েছিল, ব্যবহার না হওয়ায় সেগুলো ডাস্টবিনে ফেলে দেওয়া হয়। তারেক রহমান, পদ্মা টাইমস।